হালকা শীত পড়তে শুরু করেছে, আর সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শুক্রবার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে নেমেছে পর্যটকের দল। বিশাল সমুদ্র, হিমেল হাওয়া, নীল জলরাশি, এই নিয়ে উচ্ছ্বাসে মেতে উঠেছেন ভ্রমণ পিপাসুরা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকদের সমাগমে মুখরিত সমুদ্র সৈকত সহ পর্যটন স্পটগুলো। আগত পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। পর্যটকদের আগমনে খুশি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী। বর্তমান চলছে পর্যটন মৌসুম, একটু একটু শীতের আমেজও পড়ছে, তাই সাপ্তাহিক ছুটির দিনগুলোতে কক্সবাজারে পর্যটকের সমাগম ঘটে। সৈকতের বালিয়াড়িতে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। কিছু দূরে ঘুরে আবার তুলছেন ছবি। ঘোড়ার পাশে রয়েছে বিচ বাইক। এসব বাইক করে বালিয়াড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরছেন পর্যটকরা। বালিয়াড়ি পেরিয়ে সমুদ্রের নীল জলরাশিতে মানুষের উপচে পড়া ভিড়। কেউ দল বেঁধে এসেছেন, কেউ পরিবার পরিজন বা প্রিয়জনকে নিয়ে এসেছেন সৈকতে। শুক্রবার ও শনিবার দুই দিনের সাপ্তাহিক ছুটিতে কক্সবাজারে আসেন দেশি বিদেশি পর্যটকরা। তারা সৈকতের নীল জলরাশি আর বালুচরে সময় অববাহিত করেন। এদিকে কক্সবাজারের সড়ক বিমানের পাশাপাশি রয়েছে রেলপথ। এই তিন পথে বিপুল সংখ্যক পর্যটক আসছেন কক্সবাজার। পর্যটন ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায় যায় শীত পড়ার সাথে সাথে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে কক্সবাজারে পর্যটকের আগমন ঘটেছে। পর্যটকের আগমনের কারণে এখন ব্যবসা আগের চেয়ে অনেক ভালো হচ্ছে। তারা আশা করছে সামনের দিনগুলোতে আরো ভালো হবে। কক্সবাজার সমুদ্র সৈকত ছাড়াও ইনানি, হিমছড়ি, পাটুয়ারটেক, টেকনাফ, মাথিনের কূপ, মহেশখালীর আদিনাথ মন্দির, মহেশখালীর বুদ্ধ মন্দির, রামুর বুদ্ধ মন্দির, সাফারি পার্ক সহ বিভিন্ন পর্যটন স্পটগুলোতে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। দর্শক, শীতল শীতল আবহাওয়ার মধ্যেও বহু সংখ্যক পর্যটক পানিতে গা ভেজাচ্ছে। আবার কেউ কেউ জেট স্কি চালিয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছে।
পর্যটকদের পাশাপাশি ছুটির দিন হওয়াতে স্থানীয়দেরও পদচারণা লক্ষ্য করা যাচ্ছে।
মূলত এই সময়টিতে সূর্য ডুবো ডুবো অবস্থাতে পর্যটকদের সমাগম বেশি ঘটে। এই সময়টাই সমুদ্র সুন্দরভাবে উপভোগ করা যায়। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় পর্যটকদের পাশাপাশি স্থানীয়রাও সমুদ্রে এসেছেন সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে। দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম মিফতাহুল জান্নাত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভয়েস ওয়ার্ল্ড টোয়েন্টি ফোর এর সাথে থাকবেন। ধন্যবাদ।